এখন আমরা প্রথম ধাপ থেকে শুরু করব। প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপে আমাদের কোনো সূত্রের প্রয়োজন নেই, সূত্রের পেজটাকে সাইড করে রাখি। এখন আমার প্রথম ধাপের টার্গেট হচ্ছে যে আমরা এই নিচের লেয়ারটাকে কমপ্লিট করব, অর্থাৎ সাদার যে লেয়ারটা আছে এটাকে কমপ্লিট করব। তো সাদা লেয়ারটাকে কমপ্লিট করতে হলে এই সাদাটাকে আমার নিচে রেখে হলুদটাকে উপরে রাখতে হবে, মানে হলুদের সহায়তায় আমি এই সাদাটাকে সম্পন্ন করব। এটা অ্যাডভান্স লেভেলে গেলে অন্যভাবেও করা যায়, তবে বিগিনার্সে এভাবেই করতে হয়। এখন সবার প্রথম আমার লক্ষ্য হচ্ছে হলুদের পাশে একটা প্লাসকে আমি তৈরি করে ফেলব, সে প্লাসটা হবে সাদা দিয়ে। তাহলে আমার যেই পিসগুলোর মধ্যে সাদা এবং অন্য কালার রয়েছে অবশ্যই হচ্ছে মাঝখানের এই পিসগুলো। আচ্ছা, শুরুতেই আমি একটু পিসগুলো সম্বন্ধে আপনাদের একটা আইডিয়া দিই। এখানে টোটাল তিন রকমের পিস আছে। এটা যেটার মধ্যে একটা কালার আছে, এটা সেন্টারে থাকে, এটাকে বলে সেন্টার পিস। যেটাতে দুটো কালার আছে এটাকে বলে এজ পিস, আর যেটাতে তিনটা কালার আছে এটা হচ্ছে কর্নার পিস। তো আমাদের এই হলুদের পাশে সাদার প্লাস তৈরির জন্য চারটা হোয়াইট এজ পিস দরকার। তো আমি এই যে একটা পেয়েছি, এটাকে যদি আমি শুধুমাত্র ঠিক এইভাবে ঘুরাই দিই তাহলে কিন্তু এই সাদা অংশটা উপরে চলে আসলো এবং আমার একটা পিস এখানে পেয়ে গেলাম। এরপর দেখি আমরা আর পিসগুলো কোথায় আছে। এই যে নিচে একটা আছে, হ্যাঁ। তো আমরা এই নিচে থাকা পিসগুলোকে যখন উপরে নিব তখন চেষ্টা করব এই পিসটাকে ঠিক যেখানে নিতে চাচ্ছি তার তল বরাবর রাখতে। অর্থাৎ আমি যদি এই সাদা পিসটাকে এখানে নিতে চাই, ঠিক এখানে এটাকে এখানে নিতে চাই, তাহলে এর তল বরাবর নিচে রাখলে আমার জন্য সহজ হবে। ঠিক এইভাবে যদি আমরা এটাকে এইভাবে ঘুরাই দিই তাহলে এর তল বরাবর নিচে থাকলো এটা। এখন আমি জাস্ট এক দুই দুইবার ঘুরালেই এটা কিন্তু উপরে চলে আসছে। ওকে, তারপর দেখতে পাচ্ছি এই যে একটা সাদা পিস আছে। তো এই সাদা পিসটাকে আমি যদি উপরে নিতে চাই তাহলে এটা উল্টোভাবে আছে, এটাকে আমাকে সিধা করে নিতে হবে। ঠিক এই যে আমি একবার এদিকে ঘোরালাম, তাহলে এটা এখন উপরের লেয়ারে আসার জন্য তৈরি। তারপর আমি এই যে ঘুরাই দিলাম, উপরের লেয়ারে চলে আসলো। ওকে, এরপর আরেকটা পিস আছে, তো এটাকেও আমার একইভাবে উপরে উঠায় নিতে হবে। তো আমি উপরে উঠাই নেই, দেখেন আমার এখানে একটা সাদার প্লাস তৈরি হয়ে গেছে। এখন সাদার প্লাসটা তৈরি হওয়ার পরে আমাদের কাজ হচ্ছে যে এই সাদার সাথে থাকা অন্য কালারগুলোকে তার সেন্টার পিসের সাথে মিল রেখে নিচের লেয়ারে পাঠিয়ে দেওয়া। যেমন এই রেড পিসটা, প্রথমে আমি এই রেড পিসটাকে তার রেডের কালারের সেন্টারের সাথে ম্যাচ করাবো এইভাবে, ওকে। তারপর এক দুই ঘুরাই দিলেই এটা নিচে চলে যাবে। এইভাবে আমি বাকি তিনটাকেও নিচে পাঠাই দিব। অরেঞ্জের সাথে মিল রাখলাম, রেখে আমি এটাকে নিচে পাঠাই দিলাম। এবার সাদার সাথে আছে গ্রিন, গ্রিনটাকে গ্রিনের সাথে মিল রেখে এটাকে জাস্ট নিচে পাঠাই দিলাম। এরপর আছে আমার ব্লু, তো ব্লুকে ব্লুর সাথে মিল রেখে আমি জাস্ট এটাকে এক দুই ঘুরাই দিলেই এটা নিচে চলে আসলো এবং সাদার একটা প্লাস তৈরি হয়ে গেল এখানে। তো সাদার প্লাসটা তৈরি হয়ে যাওয়ার পরেই আমার পরের কাজটা হচ্ছে যে এর কর্নারগুলোকে solve করে দেওয়া। এই কর্নারগুলোকে solve করে দিতে পারলেই আমাদের প্রথম লেয়ারের কাজ সম্পন্ন হবে। তো এই কর্নারটাকে সলিউশন করার একটা সহজ উপায় হচ্ছে একটা ছোট্ট সূত্রের মাধ্যমে। তো আমরা এইখানে সূত্রের একটু হেল্প নেই। এটাকে সূত্র বলাটাও ঠিক হবে না, জাস্ট চারটা মুভস। সেটা হচ্ছে এফ আর এফ এই দুটো বাদ, শুধু এই অংশটুকু R U R prime U prime এই অংশটুকুর প্রয়োজন পড়বে। তো কিভাবে দেখেন, সাপোজ আমি হচ্ছে যে এই যে কর্নার পিসটা আছে, যার এক পাশে আছে ব্লু, এক পাশে আছে অরেঞ্জ এবং এক পাশে আছে হোয়াইট, হুম এই পিসটাকে তার সঠিক জায়গাতে বসাবো। অবশ্যই কিন্তু আমার ওই কর্নার পিসগুলোকেই প্রয়োজন যে কর্নার পিসগুলো আমার মধ্যে আমার সাদা আছে, ওকে। যেহেতু নিচের লেয়ারে আমি সাদাকে বসাবো, তাই আমার ওই কর্নার পিসগুলো প্রয়োজন যেগুলোতে সাদা আছে। তো আমি যখন সাদা পেয়ে গেলাম এবং কর্নার পিসটা পেয়ে গেলাম, তখন ওই কর্নার পিসে সাদা ছাড়া যে অবশিষ্ট দুইটা কালার আছে, হ্যাঁ, ওই দুইটা কালারের মাঝখানের গ্যাপের মধ্যে আমাকে ওই কর্নারটাকে আনতে হবে, ঠিক আছে। এই যে আমি নিয়ে আসছি, যেমন এখানে আছে ব্লু, এখানে আছে অরেঞ্জ, আর এখানে আছে ব্লু, আর এখানে আছে অরেঞ্জ। এখানে রেখে আমি জাস্ট ওই সূত্রটা দিব, R U R prime U prime. দেখেন কিভাবে, আর মানে হচ্ছে রাইট, হ্যাঁ, যেটা ঘড়ির কাঁটার দিকে ঘুরে। Are you মানে হচ্ছে আপ, ঘড়ির কাঁটার দিকে। আর প্রাইম মানে হচ্ছে ঘড়ির কাঁটার বিপরীতে, are you prime মানে হচ্ছে উপরেরটা ঘড়ির কাঁটার বিপরীতে। একবার দিলাম, না, এটা কারেকশন হয়নি। তো এটা আমি দিতেই থাকবো যতক্ষণ পর্যন্ত এই কর্নারটাতে এই কর্নারটা ঠিকমতো না বসে। আরেকবার দিই, আরেকবার দিলাম, না হয়নি। R U R prime U prime, আরেকবার দিলাম, হয়নি। R U R prime U prime, হয়নি। আরেকবার দিই, R U R prime U prime, ব্যাস এবার হয়ে গেছে। আমাদের এই কর্নারটা এখানে সলিউশন হয়ে গেছে। এরপরে আমরা আমরা যাব নেক্সট কর্নারে। এখানে দেখতে পাচ্ছি একটা পিস আছে গ্রিন এবং অরেঞ্জ। তো এই পিসটা ঠিক যেখানে বসার কথা সেখানেই আছে। তো এখন শুধু আমরা সূত্র দিলেই এটা হয়ে যাবে। ওকে, সূত্রটা কি? R U R prime U prime, R U R prime U prime. দুইবার দিয়েছি কিন্তু হয়নি। এবার তৃতীয়বার দেই, R U R prime U prime, R U R prime U prime, না হয়নি। R U R prime U prime, এবার হয়ে গেছে। এবার আমরা যাব তৃতীয়টিতে। তৃতীয় কর্নারে আমরা দেখতে পাচ্ছি আরেকটা কর্নার, সেটা হচ্ছে গ্রিন এবং রেড, তার সাথে আছে হোয়াইট। তো গ্রিন এবং রেডটাকে আমার রাখতে হবে গ্রিন এবং রেডের মধ্যে, কিন্তু এখানে আছে গ্রিন এবং ব্লু। তো গ্রিন এবং রেডের কর্নারের মধ্যে আমি এটাকে নিয়ে আসলাম। গ্রিন এবং রেডের কর্নারে যখন এটা আসলো তখন জাস্ট আমি সূত্রটা দিব, R U R prime U prime, ব্যাস এটা হয়ে গেছে। এখন আমরা লাস্ট কর্নারটাকে solve করব। ওকে, ঠিক রেড এবং ব্লুটাকে তার দুই পিসের মাঝখানে নিয়ে আসলাম, রেড এবং রেড এবং ব্লু সেন্টারের মাঝ বরাবর নিয়ে আসলাম এবং জাস্ট সূত্র একবার দেওয়াতেই এটা হয়ে গেছে। তাহলে আমার ফার্স্ট লেয়ার কমপ্লিট। তো আমাদের প্রথম ধাপ শেষ। এখন আমাদেরকে দ্বিতীয় ধাপ এবং তৃতীয় ধাপ কমপ্লিট করতে হবে।